হাওরে বোরো ধানের বাম্পার ফলন হওয়ায় খুশি কৃষকেরা। এবারে লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে বোরো ধান চাষ হয়েছে। ধান কাটার মৌসুমে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে হাওরাঞ্চলে। মাঠের পর মাঠ পাকা ধানে ভরে আছে। কোনো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হওয়া ছাড়াই ধান ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন এসব কৃষকেরা। সম্প্রতি সুনামগঞ্জে ধান কাটা উৎসবের উদ্বোধন করেছেন কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ। এ সময় কৃষিমন্ত্রী বলেন,
আমরা চাই কৃষকরা তারা সঠিক মূল্যে তাদের উৎপাদিত পণ্য যাতে বিক্রি করতে পারে, তার জন্য তাদেরকে কিভাবে সহায়তা করা যায় সেটা নিশ্চিত করব। জনপ্রতিনিধি যারা আছেন, ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, তারা যদি সজাগ থাকেন ইনশাল্লাহ আমাদের কৃষকরা বঞ্চিত হবে।
এদিকে হাওরে অতি দ্রুত ধান মাড়াইয়ের কাজ করছে কয়েকশো কম্বাইন্ড হারভেস্টার। এসব ধান মাড়াইয়ের অত্যাধুনিক যন্ত্রের সাথে ধান কাটা, মাড়াই আর পরিবহনে ব্যস্ত সময় পার করছে হাওরের কৃষকেরা। দেশের বিভিন্ন স্থান থেকেও হাজারো শ্রমিক হাওরে এসেছে ধান কাটা ও মাড়াইয়ের কাজ করতে। কৃষি অধিদপ্তর জানিয়েছে, উচ্চ ফলনশীল ধান উৎপাদনের কারণে ফলন লক্ষ্যমাত্রার চেয়ে বেশি হবে। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ এড়াতে ধান আশি ভাগ পাকলেই কেটে ফেলার পরামর্শও দিয়েছেন কৃষি অধিদপ্তর।